ছিল আগে, এখন ভাঙ্গে তো পরে যাওয়া যাবে। বাসা কই আপনার?
বাসা হুতা পারা ভাইয়া।
ও, ওই যে মহিলা যে সাথে একটা নিয়ে এসেছিল, উনি কি হয় আপনার?
উনি আমার আপু হয়, মানে আমরা ভাড়া থাকি তো একসাথে, যার জন্য।
ও, এখন কমছে আগের থেকে চুলকানি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, ওই ওষুধটা দিলে আমার আর চুলকান লাগে মানে শরীরে দেখাই জানা, বুঝছেন? কারণ এটা দিলে আর মানে আমার অন্য কিছু করা লাগে না, এই সুইটাই আমার জন্য উপকার। কিন্তু বেশি দিলে আবার সমস্যা হবে না তো?
না না,
এই যে দেখেন ভাইয়া, আগে একবার বোঝা যেত না, এখন এতটা বোঝা যায় না। কিন্তু এটা উড়ানির বলে একটা কালো দাগটা উড়ানোর বলে একটা ক্রিম আছে আপনাদের কাছে, এটার দাম কত পড়বে?
এই মার এদের মারা দাও। আমার টান টাইম আছে, মারা আছে, লেপটে দাও।
এটার দাম বেশি না, পঁয়ত্রিশ টাকা। তা নিলে স্যার
দেও টাইম আছে, মারা আছে, লেপটে দাও।
আর
বুঝতে কথা বিল সত্তর টাকা।
হুজুরে সত্তর টাকা। কি
মানে ওইটা কয় টাকা পড়বে?
পঁয়ত্রিশ টাকা দাম বললাম না।
পঁয়ত্রিশ টাকা পড়বে। মানে এই যে দেখেন, এই যে কালো দাগটা না, এই যে দেখছেন, এই যে দেন, এই যে কেমন হয়ে রয়েছে, এই জায়গাটা কেমন, এই জায়গাটা কেমন না, মানে এই জায়গাটা যেন এরকম না দেখি, যার জন্য ক্রিমটা নেওয়া লাগে। ওই দিন যাচ্ছিল উনি, মানে আমরা ভাড়া থাকি তো একসাথে,
সমস্যা নাই।
এখানে এলিগেশন আসতে চায় না, এখানে যে দেখা যায় বাইরে সুই দিলে।
দেখা যায় তো বুঝলাম গো, আমরা তো পর্দা আসছিল আগে, এখন ভাঙ্গে তো পরে যাওয়া যাবে। নরম করেন না,
ও ভাইয়া আজকে ব্যথা দিয়ে দিছো,
শক্ত হয়ে রয়েছেন যে চাপতে ধরেন।
আজকে সত্যি ব্যথা হয়ে গেছি।
শক্ত হয়ে রইলে তো ব্যথা পাওয়া যাবে গো আপু।